আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ তাতিম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য কারিজমা ড্রেস নিয়ে আসছি। এটা একটা ক্যাটালগের ড্রেস থাকবে, যে ড্রেসটার নিচের বর্ডারটাতে আমরা বোর্ডিংয়ের কাজ করা পাবো এবং কামদানির কাজ করা আছে, অনেক সূক্ষ্মভাবে কাজ করা আছে এবং ড্রেসটার মধ্যে অনেক চমৎকার প্রিন্ট করা থাকবে। আমরা দুইটা কালার পাবো সেম ডিজাইনটার মধ্যে, ব্ল্যাক আর এটা হচ্ছে কলিজা মেরুন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাই দেই। আর প্রাইসটা একেবারে কম দামে পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন, আপডেট একটা কালেকশন। আপনারা ফেসবুক পেজ থেকেও আমার দেখতে পারবেন এবং ইউটিউব থেকে দেখতে পারবেন। কিভাবে অর্ডারটা করবেন আমি সেই প্রসেসটাও আপনাদেরকে বলে দিব। প্রথমে আপনারা ড্রেসের প্রিন্টটা দেখুন। এই যে দেখুন কত সুন্দর করে সেটাতে মিনাকারি প্রিন্ট এবং একটু জলছাপ আছে, আর নিচের বর্ডারটাতে সম্পূর্ণ থাকবে বোর্ডিং এবং কামদানির কাজ করা। ব্যাক সাইডটা দেখাতো ভাইয়া, এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসটা রানিং পেয়ে যাচ্ছি। এই যে ফুল হাতার কাপড় আমরা এখান থেকে রানিং পেয়ে যাচ্ছি। দুইটা কালার অ্যাভেলেবেল পাবো, সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে থাকবে। আর ড্রেসের ফেব্রিক্সের কথাটা বলতেছি আপনাদেরকে, ফেব্রিক্স থাকবে হচ্ছে, এটা হচ্ছে লোন কটনের মধ্যে, আর সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, আর দোপাটাটা সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে আপনারা চমৎকার প্রিন্ট করা থাকবে। এই যে দেখুন কত সুন্দর একটা দোপাটা পাবো আমরা, এটাতে চমৎকার একটা মিনাকারে প্রিন্ট করা হয়েছে। আর এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় এত সুন্দর একটা কালেকশন। কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনও কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে এই যে নাম্বারটা আছে বিকাশ নাম্বারটা, এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা ক্যাশ আউট করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। দেখুন এটা খুব সুন্দর, এটা পেঁয়াজ কলিজা মেরুন কালার বললেও পারে। এটা দেখুন কত সুন্দর একটা কালার, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেম টু সেম একুরেট কালারের মধ্যেই থাকবে। নিচের পাটাতে সুতোর কাজ আর সেটটাতে কামদানের কাজ করা। সালোয়ারটাও ভালো মানের সালোয়ার, দোপাটাটাও হচ্ছে আপনার রিয়েল কটনের, মানে গরমে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস, পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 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 800 টাকা। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।